খাবা?
খা, টক টক করে খা, তোর তো কাম খাওয়াই খালি কাম, সারাদিন খেলে আম খাস, ব্যবসার মধ্যে আরো লাভ হবে কি? ভালো ভালোটা তুই খাই হালাস, খাই হালাস।
এই রাহেন, এই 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 মেয়ে ফাইজলামি করেন নাই মেয়ে। হ্যাঁ, আপনি আমার দুধ দেয়া মুখ দুমন হচ্ছেন কে?
আরে ভাই মুখ দিতাছি কিসের দিকা?
একবার সর্বনাশ, একবার সর্বনাশ। আম ফাইড়া চারে চারে হয়েছে গা। আমার দুধ ফাড়ে নাই, আমার দুধ ফাড়ে নাই, দুধের গ্যারান্টি হুকুম কিল দিয়ে তার গির করে ভেঙে লাইতাম ওরে।
হইছে হইছে, চাপাটা একটু বন্ধ করেন। জীবনে এক কেজি আম কিনে এনে খাওয়াই নাই, আবার দুধের মধ্যে আব্দুল্লাহ কিনলে গিয়া।
হাত দিলাম।
আরে হ্যাঁ, এবার একটা জোয়ার ধরছি না আমি, একবার জোয়ার ধরে হালাইছি। এর যে রাজশাহীর আম আনছিলাম, রাজশাহীর আম আইনারে গতবার যে ব্যবসাটা করছিলাম, আর এবারও এবারও এবার এলাকার মধ্যে যে সমস্ত নোসাইনা মেয়েরা আসাল সব মেয়ে বিয়ে হয়ে গেছে গা। এলাকার নতুন জামাই আরো আরত বাচ্চা, খালি খালি জামাই রেখে আম ছাড়া আমার কাছ থেকে লাম নেয়, জামাই করে আম খেলে দেয়, হাই রাম সাদে রাম। এবার তো মেডিসিন ছাড়াম, মেডিসিন ছাড়া দিতেছি। এবার এবার যে ব্যবসাটা করবো নালে নালে যাম একবারে, নালে নালে যাম গা। হাই রে হাই, রাজশাহী ন্যাংরাম ন্যাংরাম আর স্যাংরাম আর কষি আমি এই সমস্ত আম যে ব্যস্ত আছি। ক ক এই যে এখন আম বেচবার যামু, এখন আম বেচবার যামু, আমার খাচ্ছ নিয়ে যে বেঁচে গেছে গা, ক কোনে কোনে যে গেছে। আবার মোবাইল খেলাম, মোবাইল নিয়ে আরে কোনে যে চার্জ দিছে মোবাইল।
আজকে তো ফাইন একটা সুযোগ পাইছি বানর, তুই এমনি সময় তোর কাছে আম চাই, তুই একটা আম আমারে খাইবার দাস না। আজকে যে তোর সুযোগ পাইছি, সুযোগ আর হাতছাড়া করবা চাই না, আম আজকে খামই আমি।
হ্যাঁ হ্যাঁ গেলা কি করলি ভাই? ভাই খাচ্ছেন তুই করলি নাকি? আমি কাম দেখছি, হ্যাঁ পামনে হবাই বেরিয়েছ, তুই কামটা করলি কি?
তাই কি হলো?
তুই আম খালি কে?
আম খাওয়ার জিনিস খাইছি,
তুই খাওয়ার জিনিস খাইছ, এটা আমার ব্যবসা জিনিস, তুই তো ব্যবসা খাইয়া দিলি, একবার বাচ্চা থেকে খাই দিলি।
কনে ব্যবসা খাই দিলাম। তুমি প্রতিদিন আম নিয়ে যাও, তুমি কি আমার একটা আম কোনো সময় দিয়া দেখা গেছো?
তোর আম দেন নেবো কে?
হ্যাঁ,
ব্যাগ পোকরা খাই আমি না, তুই গরমে খাস না, হারা রাইতি না আমের আম।
ছাগলটা বিয়াইছে কালকে, টাইনা মাইনা এক পা দুধ বানাইছি, সেই দুধ দিয়ে আম দিয়া খাওয়া চাইছিলাম, দিছিলা?
আম তো দুধ দেখানো কে তোর? আমি তো আমের ব্যবসাই করি।
হ্যাঁ, আম দিয়া দুধ দিয়ে আমি যে মজা করে ভাত খাই তুমি কি জানো? তোমার এক কাছে একটা আম চাইছিলাম, তুমি দিছিলা না।
তুই তুই তো কম খাস কম তো খাস না, তুই তো ব্যবসার গোষ্ঠী মাইরা দিলি।
আজকে সুযোগ পাইছি,
এতে আজকে তুই আমার ব্যবসা এবার লাভ হবে না, এবার লাভ হবে না।
বেশি কথা যদি কও তাহলে আমের লাগাল কইল তোমার এখন কামড়াইয়া কইলে আমি খামু।
তুই কি আমার কি কম খাস? কম খাস কি? আমার তো এবার হইছে আমি হুতাই। হ্যাঁ দেখছো দেখছো কিভাবে খাইতেছে?
পুরো মাছি আয় বেড়া বেড়া করে।
মাসিয়ে তরে খাবো, তরে মাসিয়ে খাবো, খাবো তরে মাসি। আবার কি আমার এটা হুঙ্গস কে, এটা হুঙ্গস কে আবার তোর কি বা খাইতে তুই কত খাস তুই? সারা রাত তুই আমার আমার এক চারস তোর হয় না।
ওই বানর চুপ থাকবি কি না আম দিয়ে ঢেল মাইরা দিমু? হ্যাঁ
আম তো ঢেল মেরে দিমু। আবার ওটা নাসকা, আবার ওটা হুঙ্গস কে?
আরেকটা আম আমারে দিয়া যাও, আজকে খুব আম খাবার মন চাইতাছে।
আরে সোনা, ওরা আমার পাগল রে, ওরা আমার তোমার আর আম খান যাবে না। আম খাইলে গেলে তুমি ফেড়াই যাবে, তোমার বগলে হুইয়া থাকলে ভাই আমি ডরাই। তো কোন সম্মান তুমি ঠ্যাং তুলে দেস, আমি ময়রা চাবা মাছের নাগাল হয়ে থাকি।
আমি পাঁচ কেজি হুকাইছি, কথাবার্তা সাবধানে কবা। আম খাইলে মানুষ শুকায়, কাঁঠাল খাইলে মানুষ মোটা হয়।
কি করাস? পড়লো পড়লো
তুমি খাও, তুমি খাও, এত নজর দিলে আম খাইলে আমার ডায়রিয়া হবো।
পড়তাছে, খা। ও না খা, তুই খা, টক টক করে খা। এটা কি করলি? কোনে হারলি? দেখ কোনটা আম আম হারছে।
খাবা?
খা, টক টক করে খা। তোর তো কাম খাওয়াই খালি কাম, সারাদিন খেলে আম খাস, ব্যবসা মধ্যে আরো লাভ হবে কি? ভালো ভালোটা তুই খাই হালাস, খাই হালাস। বৈতাল জানি কোনকার
বাতারের ডা খাইছি, মানুষের ডা খাই নাই, নিজের বাতারের ডা খাইছি, মানুষের ডা কি খাইছি? হ্যাঁ তুমি বাতারে যদি এবা করো, মানুষের ডা খাইলে মানুষে কি বা করবো কও?
বাতারের টাটা খাবি, খা খা বৈতাল খা।
ওই বানর, বৈতাল কারে কস?
খারাপ পড়ছে
বৈতাল কারে কস বানর? বৈতাল তুই।
কেনা? আমি বৈতাল গেলে সেলার কামিজ পিনতে মানুষের নাকি বাইরে গেতাম গা, বাইরে গেতাম গা। আবার আমনে কেন নিগা? দেখছ কার বাদে তুই তোমার ব্যবসার গোষ্ঠী, তুই তোমার ব্যবসার গোষ্ঠী মারবি খাপ তো নি। তুই এবার আবার এটা বাইরে ফোরা করছ। হায় হায় রে, এই যে এই যে এই যে দেখ দেখ কি কামটা করলো। হায় হায়, আম লিক করে হালাইছে ক। হুম, এই আমরা যে লিক করলে এটা বেচাম আমি,
আম লিক করছি বানর, তরে কইলে এখন তোরে লিক করি না, তোর যদি লিক করি আমার বেতর বেতন লাগবে না। বুঝছ না?
আমারে তোর লিক কর না মুখে।
মনটা কই একেবারে সেইসা খাই। যাও আমি যাও যাও।
শোনা, তুই গরম হইস না, ব্যবসায়িক মানুষ মনটা খারাপ হইলে খেলা মানুষের কাছে আম বেচাম আমি।
আজকে আমি আম খাইয়া দিলাম, যদি বেচা না হয় না শোনা, তাহলে সবটি আম নিয়ে আমি মুড়ি দে মাহাইয়া খাম।
তোর আমার গুলগুলি রে আইন হেরে ব্যক্তি আম ভালো করে সিভা একটা ফালে দে রস তোমার ঠোস দেখাইলাম। হ্যাঁ শোনা, আচ্ছা শোনা, আচ্ছা
আচ্ছা যাও যাও, আমি দোয়া করবো যে তা আম আজকে বেচা না হয়।
তোমার দোয়া না কোনা শোনা, তুমি দোয়া করো না, তাই যে ব্যবসা করতাছি কি করো? এটা পড়ছে, এটা পড়ছে,
আইরে খুদা, আমারটা আমি খাই, তোমার তো সাইডে খান লাগবো।
তরে মাসিয়ে ঠোঁট ফোড়া করবো, সেই জন্য আমি করলাম। বুঝছি?
মাছ দিয়ে খাই তা ভালো আছে, তোমার থেকে ভালো আছে।
আচ্ছা, আবার ফোন দিল কেনা? হ্যাঁ কেনা কেনা করিম কাকা? হ্যাঁ আপনার মেয়ে কোন মেয়ে যেটা বাইরে গেছে হেডার জামাই আইছে। হ্যাঁ আম কি বাবা আনমু? সুকা না না সুকাম নাই, না না রাজশাহীর আমি একবারে মেডিসিন ছাড়া পাঁচ কেজি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছো এই যে আম বেচাল দিলাম এন থেকেই ফোনের মাধ্যমে, বুঝছো কি ব্যাপারটা? বুঝছো কি তুমি? আমের যে মাইটটা লাগছে বছর। দেখ শোনা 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 শোনা, ওঠো। আক এত খাস কে? এত এত আম তোর খানা খানা কে?
তোমার নামে মামলা দেবো।
ওই তাল মামলা দিবি কোন কোন থানায় দিবি?
হ্যাঁ,
কোন থানায় মামলা দিবি তুই?
যে থানায় আমি থাকি সেই থানা থেকে মামলা দেবো। যাও যাও, দেখা হই না যাইও। আচ্ছা যাও,
তোমার সোনারে আম টাম খেয়ে ঘরেই থাকবো, আমি বাইরে যাই না, বাইরে গেলে তো তোমার মাসি সেটা গুলো পড়া পড়া করবো।
আচ্ছা যাও, এই যে হেন্দে সুন্দর কইরা যাও, বুঝছা? যাও।
আম রাখবে,
তোর থেকে আমি চালাক, একটা খাইলাম একটা রাইখা দিলাম, এটা আমি ছাগলের দুধ দিয়ে চিপড়ায় ভাত খাবো।
কই গো, কি হরতাছেন ঘরের মধ্যে নবাব? হ্যাঁ, আপনি তো নবাব, আপনি কোনো কাম করা হারেন না। হ্যাঁ,
ঘরে বইয়া রইছি, আগে যাই নাই কে?
এই যে দুধ দোয়াইয়া লই আইছি।
হ্যাঁ
আপনি তো গরুটার বুকলো জানো না, গরুটার একটু দেখাও টেহাও করেন না গরুর লগে।
ওই ওই তুই যে খেলা আমার গরুর বগলে যাবার নিগা কস, ওই গরু যে নাতি দেয় ওই নাতি খাবার যামু।
হ্যাঁ, ও আমি মনে হয় নাতি খাই না, গরু দুধ এমনি এমনি দিয়ে দেয়। হ্যাঁ,
ওই তোরা মহিলা মানুষ, তোরা তো নাতি কুতা খাবি,
নাতি কোথা খামু আমি?
মাইসেরও খাবি গরুরও খাবি।
এই যে নাও দুধ দই আনছি, দুধ বেইসাও, আর আহার কালে ভুসি লই আইও, গরুর খাওন নাই।
কি গরুর খাওয়ান নাই বুসি, সেদিনকা বুসি এলাম হেনা খাইয়া ফুরাইছস
আমি খাইয়া লাইছি, আমি খাইয়া লাইছি তো গরুর ভুসি আমি খাইয়া লাইছি। যেমনে কইতাছে
রে। মাশাআল্লাহ আজকে না দুধ টুকা বেশি বেশি হয়েছে রে। এই বুসি
দেহন লাগবো না কিরা দোয়াইছে।
দেহি আত্রা দেহি, আহ দুয়াই না হাত গো এবারে পেতে নিন না কাল।
উম পেটি নীল লাগা, নিজের চামড়া লাগা আমার চামড়া মিশায়া দেখ যায়নি।
ওই তো ওই তো পারস তো খালি ওইটাই কমার নিগা, তোমার চামড়া নাকি আমার চামড়া নাকি মিশাইয়া দেখো এইটুকা কালা হইছি। ওই ওই এটা হলো অক্ষয়, এটা কোনো ক্ষয় নাই বুঝছস কি?
হুম,
আর তুই যদি রোদের মধ্যে একবার থাকিস না জইলা যাবা জইলা যাবা।
হইছে হইছে, এত চাপা কইরেন না, বাড়ির কোনো কাম কাজের মধ্যে হাত দিব না, খালি হইছে বড় বড় চাপা। যা বেচাও। এখন ঈদের কোন এখন হইছে নব্বই টাকা দুধ।
ওই ওই নব্বই টাকা করে যে বেচ পার গেলি, তোর বাতারা যদি নব্বই টাকা করে না কিনে তাহলে কি করবো?
তুমি এত কথা কও কি লাগিয়া? হ্যাঁ, এখন হইছে আম কাঁঠালের সিজন, আম কাঁঠালের লাগে দুধ দিয়া মানুষে খাইবো। তুমি এত চিন্তা করো না, যাও বাজারে যাও বেচে আহো, ভালো দাম পাবা।
নব্বই টাকা করে খাবো ভালো আম কাঁঠালের দিন, তারপরে কথা কষ্ট নাই গে দুধ বেশি আম নিয়ে হো তেলি একবারে হুকুম কিল দিয়ে তার গির করে ভেঙে এলাইতাম। আরে
হইছে হইছে, চাপাটা একটু বন্ধ করেন। জীবনে এক কেজি আম কিনে এনে খাওয়াই নাই, আবার দুধের মধ্যে হাত দিলা কি লাগিয়া?
হাত দিলাম, এই গরুরে পানি একটু বেশি বেশি খাওয়াইস, দুধ ঘন হয়, পাতলা ও দাম বেশি পাম।
কে? হ্যাঁ, পাঁচ লইলে দাম বেশি, দুধ যত ঘন হইব, যত এক নম্বর হইব তত দাম বেশি। এই দে নব্বই টাকা ছাড়া কিন্তু দুধ বেচবা না কইয়া দিলাম, এখন দুধের দাম বেশি। আম কাঁঠালের দিন মানুষ খাইবো।
আম রাখবে না।
আম রাজশাহীর ন্যাংরা স্যাংরা স্যাংরা ব্যাংরা আম রাখবেন আম।
এই ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
এটা কি রাজশাহীর আম?
এটা আম রাজশাহীর আম। হ্যাঁ আমের ব্যবসা করি তো।
আচ্ছা নামাও নামাও।
বিরা বিরা করে গেল।
আচ্ছা নামাও নামাও নামাও। আচ্ছা আম কেজি কত করে?
কেজি না তো আলি বাও।
হ্যাঁ এই সারা দেশে বেচে এখন কেজি হিসাবে, আর তুমি কোথা আলি হিসাবে?
আলি না, কেজি হিসাব বাদ গেছে গা, কেজিতে সমস্যা বুঝছেন, কেজিতে সমস্যা, আমটা মিলান জানা, বড় ছোট আছে মিলে না, সেজন্য আলি পাও।
হ্যাঁ হ্যাঁ কত করে আলি আম?
আলি আপনি কয় আলি নেবেন?
আমি যে কয়ালি নেই আলি কত করে হেডে হোস করছি।
আলি হলো চল্লিশটা আলি।
চল্লিশটা আলি না? আচ্ছা আপনি মিষ্টি হবো
হ্যাঁ আমি আইডের বগল আপনি জানেন না কোনা,
আইডের বগলে দাদা শোনো, এই দুধ আমে তো দুধ নষ্ট হবো না।
পাগলের দোষ আপনি কি করেন আপনি না?
হ্যাঁ
আপনি দুধ ফাঁকে রাখবেন, আম থেকে ফাঁকে রাখবেন,
ওই বেড়া আমি তো খামু এলো দুধ দিয়ে আর আম দিয়া।
আপনি দুধ আগে খাবেন, হ্যাঁ পরে আম খাবেন,
আরে দূর, আমার অভ্যাস হলো ভাতের মধ্যে দুধ নই, তার মধ্যে আম ছিলে নই, নইয়া ভালো করে একটা চেক্কা নই।
চিপবেন,
হ্যাঁ হ্যাঁ চিবা নই, চিবা নই মাহাইয়া তাহলে খাই।
খাবেন খাবেন।
হুম যদি দুধ কাটে।
দুধ কাটলে ওটা আপনার দোষ, আপনার চিভার দোষ হবো।
এই বেড়া আম হইলো তোর দোষ হইলো আমার।
আপনি আম ফালা ফালা করে দুধের এক সাইডে ফালে দুধ খাবেন, আবার আম খাবেন।
আম খামো না, আমি একবার আম খামো আবার একবার দুধ খামো।
হ্যাঁ হ্যাঁ
ওই তাহলে আমার দুধ তো খাইলো না।
হ্যাঁ, আপনি একটু করে দুধ খাবেন আর একটু করে আম খাবেন, দেখবেন কোনো সময় দুধেরও কোনো প্রবলেম হইলো না, আমেরও কোনো সমস্যা হইলো না।
বাহ, একার চাল্লত করে কই হালে দিলা, একটুকা দুধ খাবেন আর একটুকা আম খাবেন, তাই না?
হ্যাঁ
একার ভালো বুদ্ধি তোমার। এখন তোমার যে কথা কই, আম তো আইরে যাইয়া টক ডাকবো না,
কোন? হ্যাঁ আজ পর্যন্ত আপনি জানেন না কোনা, না তার আগে আপনি টের পাবেন
আজ যাওয়াই ডাকবো না, তার আগে টের পামু যে আম হইলো টক,
না, আম ভালো পাবেন।
আম ভালো পামু। আচ্ছা আমার বাচ্চা তো মনে করছে আম দিয়া দুধটা খাওয়া দিকে সবাই শখ করছে।
হ্যাঁ আপনি নেন, কয়ালে নেবেন, নিয়ে যান, গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ আলি কত কত করে আলি?
আমি কোনো মেডিসিন দেইনি আমের মধ্যে, বুঝছেন?
আচ্ছা
দুধ রাখবেন না গো দুধ।
ওই
এই এই দুধ
I I I I গেছ না, আই গেছ না, আপনি
কে
কে রে ভাই?
দুধ আলাটাই কে এটা জানেন কে?
আরে ভাই আমি আপনার আম কিনবো না, হ্যাঁ আর ওনার দুধ কিনবো
হ্যাঁ আপনি আম আম কিনা নে, ধান গাছে দুধ কিনেন কে?
কে?
তুই আই গেছ না ভাই।
আরে ভাই বেশি বোঝা কিসের দিকে?
এই যে ভাই আমার এই না, এই যে
হ্যাঁ এই এই কে ওই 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 আই হ্যাঁ আরে আই গেল সমস্যা নাকি?
আরে ভাই আর I gain না, তোর কাল দুধের সমস্যা হলে আমি তোর জরিমানা দিলাম না ভাই, জরিমানা করতে না,
আপনি কথাটা বুঝেন নাই কে?
কি?
মানে ওর আমল টক, এই দুধ বগলালে দুধ ফাইটা যাবো গা।
হ্যাঁ
একবারে গ্যারান্টি করে আমি দিতেছি না ভাই আপনারা।
ওই বিয়া আপনি তো গ্যারান্টি করে আম দিতে চান ঠিক আছে, কিন্তু দুধের বগলে আম নেওয়া যাও না কিসের দিকে?
মানে ভয় আছে, ভয় আছে দুধের ক্ষতি হইতে পারে, না আমার আমের ক্ষতি হইতে পারে,
কে এই দুধের ক্ষতি হবো কিসের দিকে?
না আমার আমের ক্ষতি হবো।
ফাইজলামি করো তুমি না,
আরে ভাই আপনি বুঝেন না কেন?
আমি বুঝি না।
তোর দুধ নাকি বাঁচাবার দুধ চাষি তো পিছিয়ে থাক।
আমি এই দুধ কথা বলি, হ্যাঁ দুই কেজি কত করে?
দুধ দুই কেজি নব্বই টাকা।
কম নাও।
কম নাই।
আরে বাজারে এত দামের দুধ নাই রে ভাই।
আরে ভাই এটা খাড়া গায়ের দুধ, খাড়া গায়ের দুধ।
হ্যাঁ খাড়া গায়ের দুধ মানে?
হ্যাঁ হ্যাঁ দুধ দাম বেশি আছে রে ভাই, আছে।
এই গায়ের মধ্যে আর খাড়া লম্বা আছে নাকি? হ্যাঁ
গায়ে লম্বাটাও আছে, খাড়াটাও আছে।
খাড়া তো।
খাড়া গায়ের ওলানো ছোট, দুধও ভালো, খাইতেও ভালো, মিষ্টি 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 টক টক,
ওরে ভাই রে, আমি এত কথা শোনার আমার ঠেকা নাই কে, আমি দুধ তো ভালো হবো গ্যারান্টি।
ভালো দুধ, একবার গ্যারান্টি।
এই যে এই যে হালার বা হালায়
আমার বোর দুধ গ্যারান্টি এটা।
ভাই আপনি হালা মালা যাই যখন দুধ দাম করতেছেন আমটা থুইয়া নামছে।
কে আমার তো তাহলে সমস্যা নাকি?
আরে ভাই আমি এবার রিক্সে পড়ছিলাম, আমি আমটা থুয়ে এখন দুধ দাম করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই দুধ কি আছে?
ভালো দুধ, আমার বোর দুধ ভালো দুধ।
ভালো দুধ। হালা বেকুবের বাচ্চা বেকুব জানি দরকার।
ফাঁক বিলে রাখেন, ফাঁক বিলে রেখে কথা কন।
হ্যাঁ হালা গাধা জানি দরকার। এই আমি কিনবো গায়ের দুধ,
আরে গায়ের দুধই তো আমার বউ বানাইছে, এর জন্য কইছি।
তাহলে এই করে কি করলি তুই? আচ্ছা ঠিক আছে, দুধের মধ্যে আর তো দেবো কে?
না না, এই চকচকা দুধের মধ্যে আপনার ময়লা হাত দিয়েন না।
এই একটা কথা কই, ওই বেড়ার আম যদি ভালো করে আমি আতাইয়া দেখবারি তাহলে তোমার দুধ আমি আতাইয়া দেখাবো না কে?
হ্যাঁ আরে ভাই দুধ হাত দেন যাবো না, কোনো দুধ দে।
আর ছাড়ো, আর ছাড়ো,
ওই তুই কি
না না না,
আর দুধ।
তুই তো বেজালে ফেলাবি আমারে, আমরা বেসা নই পরে দুধ আই গিয়া নই।
হ্যাঁ আরে আরে ভাই,
আরে দুধ,
নয় তোর নে ভাই, আমি আগে আমার শুইয়া দুধটা দিয়া দেনছে।
এই আরে ভাই থাকো, হলো হলো বেড়া কথা। দুধ আলার যদি দুধ ভালো করে দেখারি তা তোমার আমরা তো আমার দুধটা দেখবার না।
আরে দুধ, দুধের মধ্যে হাত দিয়েন না রে ভাই।
আর দূর মিয়া খালি কথা, আর দুধের মধ্যে, আচ্ছা দুধের মধ্যে তোমার দুধ আমি আর দেবো না, আর দুধের ফাঁকে রইলো অসুবিধা আছে?
আমের কথা কইয়া দুধ দেন না, আমি করে রিক্সা পারা আমো না,
আরে ভাই রে আমের কথা কই আর দেবো না, আমি দুধের মধ্যে আর না দেই, সমস্যা আছে কোনো?
না
আমার কোন দোষ নাই ভাই।
আর দিলাম না, আর দুধের ফাঁকে রাখি।
ফাঁকের থেকে দেখেন, ফাঁকের থেকে দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফাঁকে দিয়ে দিই।
এই যে আমের দেখা সবাই ঘুরে নান, ঘুরে নান।
আহ
এর কাকলা
এই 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 মেয়ে ফাইজলামি করেন নাই মেয়ে। হ্যাঁ আপনি আমার দুধ দেয়া মুখ দুধ বানাচ্ছেন কে?
আরে ভাই মুখ দিতেছি কিসের দিকে? আমি গেছিলাম কবিরাজের কাছে, আমার এই যে মুখ দিয়ে না গোড়া ওড়ে,
হ্যাঁ
হ্যাঁ।
কইছে যে দুধের নদী যদি বড়াইয়া দেয় আরো তাহলে নদীটা সাইডে যাবো, তাই তো দেখছে দুধের নদীটা কি আছে, অন্য কিছু না রে ভাই। আমি আমি কোনো চিন্তা করি না।
আরে ভাই দে দে দে,
এই যে দুধের নুনি নিয়ে গেছেন গা।
আমি কি তোমার দুধ দিছি?
ওই ভাই আম কিন নিবেন না জামুক আমি, আমের কল ননি নাই।
আরে ভাই আমরা দেখবারই তো তার নাম রে। আর দূর আমি নদী নাই,
আমরা আবার দুতলার হরাই দেন ভাই, তুই হয়ে যা ভাই, হয়ে যা ভাই, হয়ে যা ভাই, তোর আবার আমি ভাই তোর জরিমানা দেব ভাই, কোন বিলেন নেন না কয়লা দিবেন?
দূর ভাই।
হ্যাঁ বিলা না,
হালার হালা ওইটা
আমি তো কইছি যে আমের আইডিয়ার বন্ধু জানে না কোনা
আইডের মধ্যে জানাবে না, তার আগেই তো টক রাখতেছে।
তো পরে আপনি দুধটা মগ দিয়েছেন দেখে আমার লাগতাছে।
হ্যাঁ তার আগে
আসলে আপনি মানে দুধ দা মুখ দিয়েছেন দিকে।
এই দুধ দিয়া মুখ ধুলে কিন্তু আম টক লাগে।
তা না তা না না, ওই বেটা কইলে দেখে
হ্যাঁ তারই কথা বলে কিছু না। আর দুধ দিয়া মুখ ধুলে কি আম টক লাগে?
আরে আপনি কি দেখি কোন আমার বড় আম খোতা করে আমি বললেন আমি ব্যবসায়িক মানুষ।
আমি একটা কথা কই, তোর আম না আর তোর দুধ না, দুজনে একখানে থাক, এখানে থাক।
হ্যাঁ না না এখানে দেন না, অন্যকে ভাই তো অন্যকে নাড়াই বাজবো ভাই।
ধর তখন কথা বললাম না, ওইসে তোরা ভাই এখানে মিল দিলে ব্যাস,
আরে দাঁড়িয়ে বাজবো কে?
হ্যাঁ
আমি জায়গা তোর দুধও নিমু না আর তোর আমও নিমু না।
যান আপনি যান যান যান।
হ্যাঁ হয়েছে তো, আমি তোর দুধ নেব না, তোর আমও নেবো না, মনে রাখিস তুই।
না ভাই ভাই আম নিব না, আমি খাওয়া ভাই তোর দুধটা হরা ভাই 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 তোর দুধটা দুধটা হরে দেখ ভাই, আমি দুধ জানি দেয় না ভাই।
কারণ হলো নিয়ে গেছে গা। আচ্ছা আমি দুধ দেখবো না, কারণ হলো তুই আর আমি একসাথে যদি যাই, সে আম কিনবো, সে দুধ কিনবো।
হ্যাঁ হ্যাঁ তুই ভাই এবার দদা করবি ভাই, তোর দুধটা চালক করে ফায়দা যাবো ভাই।
কে হ্যাঁ কস কি? তার মানে আমি গোড়াটা
তোর কুত্তার গোয়াই দিলে কুত্তা তোর বাড়ি থেকে দেশ সেরা ফলায়, বুঝছো কি? ব্যস্ত খালি কিনছি বিপদে পড়ছি দেখে।
এক কাম করি, দুধ ডেকে নই
তুই টাকই ভাই, তুই আমার নগে আইস না ভাই, আইস না ভাই।
যা, তুই আগে যাবি পরে যাই। সর্বনাশ করছে রে।
দুধ নে তুই এই এই সময় তুই দুধ বেচে না সময় পাস না ইয়ার।
আরে বউ দিয়া দিছে।
তোর বোর বরাদ আছে, কাছলা বউ ফালস।
যাই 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 যাই
গেলাম, ভালো থাকিস।
নগে নগে যাই।
ওরে আব্বা,
এই বোবা,
আব্বা তুমি মইরাই যাবা।
আরে কান্দো না, থামো, রাস্তাতে কাইন্দা কাইন্দা গেলে মাইসে কি কব?
কি করব, মানুষের কথাতে আমার আহে যায় কি? আমার আব্বাটা রসুক হইছে কুম্বালা জানে ঠুস করে মইরা যায়।
আর অসুখ হইছে ভালো কথা, যাই যাই না দেখে নই তারপর ডাক্তারের কাছে নিয়ে তুমি এনে কান্দার কি হলো?
আপনি দেখে কি বা করবেন আব্বা, আপনার এই তো জীবন চলে না। ওরে আব্বা রে,
আচ্ছা ঠিক আছে, নো I এবারে কান্দি হারে কি কছে।
ওই আব্বা তুমি মইরো না আব্বা, আমি আইতাছি একটু।
আরে মরবো না মরবো না, এত চিন্তা ভাবনা করে না।
ঠিক আছে আব্বা।
না আর বারে বারে যাম না, বারে বারে যাই আরে যে মানুষের হাতে কুত্তা খাওয়া খাম না। এ ছোটে মোকামে থেকে কি আম পাইছে, এই যে মোরের মধ্যে বইলাম, এবার সুট আম বেচা থেকে যাম গা। হাট কাগো ছাগল গো, হাট। হ্যাঁ বললাম
দুধ তাই কে আপনি ওনে বসে, আমি ওর বাড়ি বাড়ি ঘুরবো না, আমি ওনে বইলাম।
আচ্ছা
সেনে আম আছে, এনে দুধ আছে।
ভাই তোর নগর নারাই করা আম না ভাই, তুই তো আমার আমের খবর জানোস না ভাই, তোর ভালো দুধ তুই হরে না হই
আরে ভাই বুঝোস না কে, এই আম ছাড়া দুধ নিব না, দুধ ছাড়া আম নিব না।
কারবার দেখ তোর দুধে যদি আমার আমে যদি খাল তোর দুধের মূল্য চাইয়া থাকে, তোর দুধটা চেরত করে ফায়দা তোর জোয়া খুদা চেতা বাতে হয়ে যাবো গা।
আই করো, তোমার আমের চোখ ডাইকে থাও।
আরে ভাই আমার বেসন লাগবো না।
আরে ভাই বেচনি দুধ দেখে আম নিবনি।
আচ্ছা যা
ওই ভালো দুধ আছে, দুধ
আহেন, ভালো আম আছে, কারা কারা নতুন জামাই বাড়তে আনছেন? পিঙ্কু ভালো আম নিয়েছে রাজশাহী থেকে,
দুধ, হাড়া গায়ের দুধ, কালো গায়ের দুধ, লম্বা দুধ।
আম রাখবেন।
এই যে ভাই ভালো দুধ আছে।
ভাই
এ ভাই কি কি বাঁচতেছেন আপনারা?
ভাই আম ব্যস্ত আছি ভাই রাজশাহী ভাই, একবারে মেডিসিন ছাড়া ভাই কামড় দেখালেন।
ভালো রাজশাহী না?
হ্যাঁ মিশি না দাদা।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী আগে আগে একটা বিয়া করছিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ
বউটা যার বার থেকে রাজশাহী আম পাই না
ইস ভাই পাবেন কোনে, রাজশাহীর মধ্যে ব্যবসা তো আমি কি রাজশাহী গুডাউন থেকে মাল আমি আনি, আমি পুরা এলাকা সাপ্লাই দিই। ও করেন কে ভাই দাঁত নষ্ট কি ভাই? হ্যাঁ সমস্যা কি? আপনি মেয়ে ওষুধ খাবেন, ওষুধ খেয়ে মুখটা ক্লিয়ার করবেন কি দাদা? হ্যাঁ দাদা আমার দোষ
ভাই, এটা কি আমি?
আমি না মনে হচ্ছে লেবুর রস বউ এত শুকায় কে?
না দাদা। দাদা এটা কি কোন আপনি আপনি কোনটা খাইছেন আম?
এই যে ছোট কেটে
হেরো এইটা খাইছেন কেমনে? এটা হলো আমার বাড়ির কাছে আম। হ্যাঁ এটা আমি এমনি নিয়েছি।
মানে রাজশাহীর নামে বাড়ির কাছে রাম বেদা।
হ্যাঁ এটা আমি আমটা আমটা পরিচিত করতেছি।
দুধ ভালো, দুধ ভালো, দুধ
ভাই ওমরা
আবার
একবার লাল গায়ে দুধ।
দুধ আনছেন?
হ্যাঁ
ফাইন তো দেখি।
ইউরু, আপনি তো ফাজিল লোক দাদা, আপনি দুধের ভিতরে হাত ঢুকে দিলেন কে?
হ্যাঁ দুধের মধ্যে আনতেছি তাতে সমস্যা হলো কি?
আমার দুধ নষ্ট হবে না?
আরে আরে
কে কিবা দুধ নষ্ট হবো কে?
আমরা ময়লা লাগ ইয়া হ্যাঁ সর্বনাশ করতে রে, আম খাইয়া দিয়ে দুধের মধ্যে হাত দিতে।
ময়লা না তো
আরে ভাই আমার আমি তোমারে কইলাম না যে আমার কোনো দোষ নাই কে,
হ্যাঁ আপনি শেষ করছেন, একবারে শেষ করছেন।
কে ভাই তোর আমি কি দুধ ফাড়ে?
আমার কোনো আরে জীবন না ও পর্যন্ত যাবই না।
তাহলে আমনের দুধের মধ্যে হাত দিছে না আম আম একটু গাটের মধ্যে ছানছি।
আপনি এনে করলেন আম টক,
মারামারি ভাই জাহাজ
এই ভাই ভাই ও বাঙাল আম দিতেছে।
কি আমরা কি করবেন ভাই?
আম কত করে নেবেন?
দুটা পাই ধরে ভাই এমরে এমরে দাম করেন ভাই।
আমি আই যান আম আই যান।
ভাই আপনি অম্বর যান।
ভাই আপনি দুধের বেলা থেকে এমরে আনছে আপনি
এই রে জ্বালা ভাই মাঝখান থেকে আমরা আমি চাই দেয় দুধালা ভাই।
কাম হারছে রে,
ভাই তুই হরে রাখ দুধ।
ভাই আম কত করে নেবেন?
দুধ না কি তাড়াতাড়ি হয়ে গেল গা।
হ্যাঁ আলি পাও ভাই, আপনি পঞ্চাশটা আলি দেন, পঞ্চাশটা আলি, পঞ্চাশ টাকা।
আম কত করে নেবেন? হ্যাঁ হ্যাঁ কয়টা লি? রাজশাহীর আম
রাজশাহী একবার রাজশাহী ওরে রাজশাহী একবার গেছে না। কি কি করলেন?
পঞ্চাশটা আলি আম তাই না?
আমরা আমরা ভাই আশা দিলেন, আমরা যদি চামড়াটা ফাটাই
ও পঞ্চাশটা আলি আম। ভাই তার দুধ কত?
দুধ
তাহলে।
হ্যাঁ নব্বই টাকা ভালো বকি দেশি গাই না থাইল্যান্ডের গাই?
নব্বই টাকা কেজি। ভালো মানে এক নাম্বার দুধ। হ্যাঁ একবার দেশি চকচকা গাই।
অরিজিনাল দেশি। ভাই আম কত নেবেন
হ্যাঁ ভাই পঞ্চাশ টালি, তার কম দেন যাবো না, দেন যাবো না তার কম।
আপনি?
নব্বই টাকা।
ভাই আমার আমটা পঞ্চাশ টালি।
হ্যাঁ
আমনের আম ভালো হতো ভাই, দুধ ভালো হতো।
কেন
দুধ ভালো,
দুধ আর আম যদি একসাথে মিক্স করে ফাটবো না তো?
মাপ চাই ভাই, একবারে মাপ চাই। আপনি এটা গ্যারান্টি দেন না ভাই, আমি আপনি দুধ আলাদা খাবেন, আম আলাদা খাবেন
হ্যাঁ আম বেচতে নিয়ে দুধ দিয়ে মাহে আমরা দুধ ফাইলে গেলে বেজাল। আমরা তো দুধ দিয়ে আম দিয়ে নেহারি খাই,
ভাই। আপনি আমটা আগে খাবেন, দুধটা পরে খাবেন।
আমরা আমের নেহারি খাই তো আমরা মিক্স করে জাল দেই, বুঝলেন কি? মানে হালিম খাই না, একখানে করে আমরা নেহারি খাই।
দুইটা দেখানো করে খান।
জামাল বুড়া খাই মিললি গরুর গোস্তার ডাল দিয়ে, আর আমরা খাই হলো নেহারি।
হ্যাঁ নেহারি কি ভাই আমের আইট দেখান।
আমের এড হলো গোস্ত নাগাল হয়তো গালাইয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দুধ দিয়ে একসাথে জাল দেয়, ওটার কই মিললি নেহারি।
হ্যাঁ কড়া মারা দিয়ে মিললি নেহারি ভাই, নেহারি কি কি করেন ভাই?
হ্যাঁ
আম খান, সমস্যা নাই, খান। ওটাই আবার ভাই তুই তুই দুধ আই গেছে কেমনি? হয়তো মাইর খাবি দেখি কি করলেন ভাই? এবারে এখন শেষ
হ্যাঁ
ভাই।
একবারে সর্বনাশ, একবারে সর্বনাশ। আম ফাইড়া চারে চারে হয়েছে গা। আমার দুধ ফাটে নাই, আমার দুধ ফাটে নাই।
হ্যাঁ
দুধের গ্যারান্টি
ভাই আমি আই গেলাম ভাই। ভাই ভাই আমার দোষ না, অনেক দুধেই ভেজাল।
না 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 না
আমার আমার কোনো দোষ
আমি নিজে মুখে প্রমাণ করে দেখলাম তোকে দুধের মধ্যে ভেজাল, আমের মধ্যে ভেজাল।
না, আমের মধ্যে কোনো ভেজাল নেই, ওর দুধের মধ্যেই ভেজাল ভাই।
আল্লাহর বলে যা যা এলাকা স্যার, ওই তোর আমি
হ্যাঁ
ভাই, আমার দুধের মধ্যে কোনো ভেজাল না, খালি একটু পানি মিশাইছি।
না কইলে তো একটু পানি দেই কে।
এই বাপ বাগান দিকে শালারা দুই নাম্বার ব্যবসা শুরু করছে। যা কইলাম এদিকে হর হর তোর আম্মা মুষ্টা মেরে ফেলাই।
না ভাই, কেরা দুই নাম্বার ব্যবসা নাই ভাই। ভাই আমি পুরান ব্যক্তি, আপনি উস্কা মারবেন কি আমারে?
যা আল্লাহ মুখের ভিতরে দিছি, ওই চুলার মধ্যে দিয়ে আর আমার মুখে দিয়ে এক কথাই আমার মুখে যখন ফাটে গেছে গা চুলাই দিল তার ফাটবো।
তোরে বারে বারে কইলাম না যে দুধ নিয়ে আইস না।
শালার বেটা যায় না রে।
ভাই
আচ্ছা খন্ডটা দিয়ে দাদা ক
ভাই একটা কথা কই ভাই, আমার দুধের দোষ, আমার আমের কোনো দোষ নেই।
সালাম ভালো তাহলে অন্যকে বেশি তুই আলাদা যা
আম ভালো, আমি আলাদাই বেচুন ভাই। আপনি আলাদা নিয়ে যান, তা রাগ করেন না দাদা, রাগ করেন না দাদা, আমি পুরান ব্যবসায়িক তো।
যা ভালো মাইলো নিয়ে আইও।
এই এই আচ্ছা কমপি দাম না না দাদা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাদা আমটা খাইলেন বনি করি নাই।
জুতাটা কো
আচ্ছা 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 ঠিক আছে।
খালি আম তো জন্মের টক খালাই দুধ কই আমার দুধ দেশি গায়ে দুধ দেশি গায়ে দুধ দিলে আমের মধ্যে ফাটবো। শালা দুধ আলা তুই মনে হয় ফাঁকি দুধ মিশাই নিয়ে আইছত না? আল্লাহ রাখাল ভাত আমি বাসা দেখা।
আম লাগবে না।
দুধ খাড়ি দুধ ভালো।
এই কে খাড়ে দুধ? ভালো দুধ।
আরে ভাই তুই আমার কল শিখাইনি।
আচ্ছা তুই পাইছত নাকি আমার পাঁচ লাখ সৎ কেন নিকে কছে দেহি?
ভাই আমার যে দুধ, এই দুধ এক লাখ বেচা সম্ভব না, এই আমের নগেই বেচন লাগবো।
ভাই আমার যে আম, তোর দুধের না যদি দাম বেশি, আমার চামড়ায় কিচ্ছু থাকবো না, মাইরা হালাব আমারে।
এক জিনিস বুঝলাম না, ওই বেড়া মহের মধ্যে আমার যে দুধ দিল একবার।
হ্যাঁ
এই জাফা আফা দুধ আফা দুধ
বোমা তোমার আব্বা না অসুখ, দুধ কিনে নিয়ে যায়।
ও না যান, ও দুধ দুধের বগলে যান, দুধের বগলে যান।
কি আব্বা, ও আব্বা,
আম
হ্যাঁ কও।
আমার বাপের খুব পছন্দ গাছের দেশি আম খাবো, দেখো আমার।
এ কাকা কাকা আম এই যে আমার বিয়াই অসুস্থ তো আম নিয়ে যায় আর দুধ কিনে নিয়ে যায়।
রাজশাহী, রাজশাহী রাম, রাজশাহী রাম। তোর দুধ হরা
তোরা আম ডহরা।
তোরে বারে বারে কইতেছি দুধ হরা।
এই যে দুধ হারাবো আম হারাবো, এটা কি আরম্ভ করছাও?
না না আগে আম কিনা নয় পরে দুধ দিইনি।
কয়ালি নেবেন? কয়ালি
কত করে?
বহেন বহেন, হরা দুধ হরা।
আচ্ছা হরাইছি তা আম বেচা দু।
আব্বা
বহেন কাকা বহেন। উনা কয়ালি নেবেন কোন?
বাবা তুমি আম দেখে নাও, আমি দুধ দেখে নই।
আগে দুধের বগলে পরে যান।
আরে আরে দুধ নামাও নামাও নামাও।
আপনার কি অবসর হয়?
এদিকে আহেন এদিকে আহেন। এ রে শুনেন শুনেন
দুধ কত করে?
হ্যাঁ
কাকা শুনেন, আপনি স্বভাব চরিত্র এখনো ভালো নাই কে? ফটফট করে আপনি আমার দুধের মধ্যে হাত দিলে গেলেন।
আচ্ছা আচ্ছা বাইরে বাইরে তোরে ভাই একটা কথা কই ভাই, তুই ভাই আমার পাঁচ নাক সত নাক দুধের টুকা,
আরে দুধ তো মাইসে হাতে, এই দেখো দুধ কি মাইসে খাইয়া দেখো।
তুই ভাই আমার সর্বনাশ করলি।
তুই আমার বিনাশটা করলি
আমি হরা
আচ্ছা তোমাকে ব্যবসা কি দুজনে দুই নাম্বার ব্যবসা নাকি?
না?
তুমি আরাম তাল দিবাল আরাম।
হরে পাগল, আঙ্গনা গাল আঙ্গনা গাল একের ব্যবসা আছে।
হ্যাঁ
আমার দুধ এক নাম্বার দুধ।
কয়ালি নেবেন কোন স্যার?
আপনি যদি বিশ্বাস না করেন ওই যে আপনার মেয়ের এমরে পাঠাই দেন দুধ দেখে নিক।
দুয়ালি আপনি দুধ নেবেন?
আব্বা দামের আম করো।
দাম কয় টাকা আলি?
আপনি তিরিশ টাকা দেন।
তিরিশ টাকা আলি।
হ্যাঁ, হস্তায় বেচালাম, সেবা ধরছি।
ঠিক আছে আব্বা, তিরিশ টাকা দাও আর দুধ সবগুলোই নিয়ে নাও।
হ্যাঁ
এই আমের মধ্যে দুধ নিলে আপনি আগে থাকেন, আপনি পাশে যান আপনি।
এই দেখো তোমারে কে কোনটাই করা লাগবে না, ডিশ সহ একবারে নিয়ে গেলাম গা। আমার দুধ নেও না তো, যেহেতু বাসন নাই, বিয়াই বাড়ি যাবা নিছি তাহলে নিমকি মুখে যখন দাই নিয়ে যাইবো মা।
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও।
আইতে গলা টেহা আর হলে যে বাসন তোমারে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার আম এই যে দেড়শো টাকা ব্যক্তি পাঁচ আলি আছে।
আচ্ছা দে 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 দুধ দে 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 দে।
এই যে তোমার দুধ কত ভরি?
দুই কেজি।
দুই কেজি না?
হ্যাঁ
দুই কেজির দাম হইলো কত? একশো আশি টাকা।
আমার আম আমার আম কল চার আলি।
আইতে গলা তোমার বাড়িতে বাসন আর টেহা দিয়ে যাবনি, আর তোমার আমের দাম হলো দেড়শো টাকা পাঁচ আলি।
হ্যাঁ চার পাঁচ আলি।
হ্যাঁ ডিশ সহ আইতে গলা দিয়ে যাবনি।
আচ্ছা এটা নিয়ম কয় দেই, আপনি দুধ নিয়ে আগে থাকবেন, দুই হাত আগে থাকবেন, তারপর আপনি আপনি দুই হাত পাশে যাবেন।
হ্যাঁ
যদি একখানে চাপ নেই গেছেন দুধে আমি যদি নাড়াই বাজায় তাহলে কোনো আঙ্গুল দোষ নাই নাকি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কাকা শুনেন একটা কথা কই। আচ্ছা আগে যাবো কারা পিছে যাবো কারা?
আমি কি আগে যাই বৌমা আমার পিছিয়ে পিছিয়ে হোক।
আপনি আগে যাবেন, তাহলে আপনি আপনি যান
হ্যাঁ আচ্ছা।
আপনি জানগা, আপনি দুধ নিয়ে পাশে, আপনি পাশে
যান যান। আপনি এই যে দুধ আম যে বেচলাম কে কে আবো?
দেহা যদি মার যায় সাকি, তাহলে তো ব্যবসার গোষ্ঠী মারলাম।
হাই রে হাই, কি ব্যবসা যে আমরা নইছি। আমার দুধের ব্যবসা, ওর আমের মধ্যে তো মুখই দেন না, আর আমার দুধের মধ্যে আতি দেন না।
এবারে দুধের আরে ছেলে গুতা তো খাইয়া হারছিলাম, যদি আমগো না গেলে এই ব্যবসা যদি করেন এই দিনে জ্যৈষ্ঠ মাসের দিনে এই ব্যবসা যদি নই,
চেলচালা দুধ, চেলচালা দুধ। একবার জ্যৈষ্ঠী মাসে আষাঢ় মাসে পড়বো। ভাই কান ধরে তোমা করি এইভাবে ব্যবসা করব না।
একবারে কানে ধরলাম চোখ আম জীবন বেচবো না, বেচলেও দুধের বগলে বেচবো না নাকি?
আর আমি কোনদিন দুধ যদিও বেশি খাড়ি দুধ বেচবো, পানি দিয়ে আর বেচতাছি না।
হ্যাঁ।